সুন্দর শরীর অথবা মিষ্টি কথা শুনে কার ভেতরে কী আছে সেটা বোঝা যায় না। ময়ূরকেই দেখো না, তাকে দেখে কে বলবে যে সে সাপ খায়? কালো মেয়েটার বিয়ের চিন্তায় যে মা ঘুমাতে পারে না, সেই মাই ছেলের বিয়ের জন্য সাদা চামড়ার মেয়ে খোঁজে। এটাই বাস্তবতা। একজন নারী যদি জানতো পুরুষেরা তার দিকে কিভাবে তাকায়, তবে সে কাপড় দিয়ে নয়, লোহা দিয়ে নিজের পোশাক তৈরি করত। কাউকে ঠকিও না, পরে হয়তো তুমি তোমার ভুল বুঝতে পারবে, কিন্তু তখন আফসোস ছাড়া আর কিছুই করার থাকবে না। কাউকে বেশি বিশ্বাস করো না, বেশি বিশ্বাস করার পরিণাম কখনো ভালো হয় না। সবচেয়ে প্রিয় মানুষটার প্রতি যদি একবার কোনো কারণে ঘৃণা জন্মে যায়, সেই ঘৃণা খুব ভয়ঙ্কর রকমের হয়। যার জন্য আপনি ভালো মন্দ ছেড়ে দেবেন, সে মানুষটা একদিন আপনাকে সবার আগে ছেড়ে চলে যাবে। একটি সমস্যাকে চিনতে পারাই হলো এটি সমাধানের পথে অর্ধেক রাস্তা অতিক্রম করা। একটি সমস্যা কত তাড়াতাড়ি একজন মানুষকে নির্বুদ্ধি করে দিতে পারে, সেটাই তার আসল ব্যক্তিত্বের আসল পরিচায়ক। একবার দুই বন্ধু রাজু এবং সাজু গ্রাম থেকে দূরে খেলতে এসেছে। রাজুর বয়স পাঁচ এবং সাজুর বয়স সাত বছর। তারা একটি পুরনো কূপের পাশে খেলছিল। এমন সময় সাত বছর বয়সী সাজু খেলতে খেলতে কূপে পড়ে যায় এবং পাঁচ বছর বয়সী রাজু তাকে কূপ থেকে পানি ওঠানোর জন্য যে বালতি এবং রশি ব্যবহার করা হয় সেটি দিয়ে টেনে তোলার চেষ্টা করছে। কূপে পড়ে যাওয়া বয়সে বড় ছেলেটি ওজনেও রাজুর চেয়ে বেশি ছিল। ওরা যেহেতু গ্রাম থেকে অনেক দূরে চলে এসেছিল, তাই সাহায্য করার জন্য কেউ ছিল না আশেপাশে। তাই বয়সে ছোট ছেলেটি তার বন্ধুর কান্না দেখে নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে রশিটি টানতে শুরু করলো। সে তার মনের এবং দেহের পূর্ণ ইচ্ছাশক্তি যেন রশিতে কেন্দ্রীভূত করে ফেলেছে। তার শুধু একটাই চিন্তা, এই রশি টেনে তার বন্ধুকে তুলতে হবে, না হলে তার বন্ধু মারা যাবে। ছেলেটি কিছুক্ষণ পর বন্ধুকে উপরে তুলে আনলো। তারা দুজনেই গ্রামে এসে সবাইকে এ ঘটনা বলতে লাগলো। কিন্তু গ্রামের সবাই তাদের কথা অবিশ্বাস করলো, বলল, অনেক দুষ্টুমি হয়েছে, আর মিথ্যে বলতে হবে না। সে তোমার ওজনের প্রায় দ্বিগুণ, তুমি তাকে কিভাবে টেনে তুলবে?
তারা সবাইকে বলল, এটা মিথ্যে নয়। শুধু গ্রামের একজন বৃদ্ধ তাদের কথাই বিশ্বাস করলেন। জ্ঞানী হিসেবে তার অনেক পরিচিতি আছে। সবাই যখন শুনল যে সেই বৃদ্ধ বলেছে ঘটনা সত্য, তাহলে জেনে আসা যাক কী কারণে তিনি এটা বললেন। তখন বৃদ্ধ সবাইকে বলল, মানুষের বিপদে যখন অন্য কোথাও থেকে সাহায্যের আশা থাকে না এবং দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন মানুষ তার সাধ্যের বাইরে গিয়েও চেষ্টা করতে পারে এবং বেশিরভাগ ক্ষেত্রেই সফলতা পায়। একটি মেয়েকে তার বাবার চেয়ে বেশি কেউ ভালোবাসতে পারে না। অনেক কষ্ট পেয়ে আজ আমি যা বুঝেছি তা হলো, কাউকে প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিলে এক সময় তার কাছে মূল্যহীন হয়ে পড়তে হয়। উদ্দেশ্য ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। বড় লোকেরা ব্র্যান্ড দেখে জিনিস কেনে, আর মধ্যবিত্তরা কেনে দাম দেখে। টাকা থাকাটা জরুরি, কারণ ভালোবাসা, বন্ধুত্ব, চাকরি, সম্মান সব কেনা যায়। কাউকে না পেলে কেউ মরে যায় না, শুধু মায়া কাটাতে সময় লাগে। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে জমা হয়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায়, আর স্বার্থ ফুরিয়ে গেলে আপন মানুষও পর হয়ে যায়। নারীরা এই তিন ধরনের পুরুষের সাথে গোপনে শারীরিক সম্পর্ক করে। এক, যে পুরুষ নারীর সব কিছুতেই সাপোর্ট করে। দুই, যে পুরুষের কোনো কথা গোপন রাখার অসীম ক্ষমতা আছে। তিন, যে পুরুষ নারীকে সম্মান দিতে জানে। ঈর্ষা হলো বিধ্বংসী এক ক্ষমতা, এটা দ্বারা কখনো পরিচালিত হবেন না। সব সময় নিজের মতো করে চলতে শিখুন। সম্পর্ক ভেঙে গেলেও দুটো জিনিস থাকে, এক মায়া, দুই অনুভূতি।